আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, একটি পুরাতন দেওয়ালের গায়ে একটি পাকুড় গাছ এবং পাশেই রয়েছে বট গাছ। আসলে এই গাছগুলি কোনো মানুষ রোপণ করে নাই। আপনি দেখবেন যে বট গাছের নিচে কখনো বট গাছ হয় না, পাকুড় গাছের নিচে বা অশ্বত্থ গাছের নিচে কিন্তু এই গাছগুলি হয় না, কারণ এর বীজের যে আবরণ রয়েছে সিটকোট, এটা এত শক্ত, এই শক্ত হওয়ার কারণে অর্থাৎ তাদের ডরমেন্সি ব্রেক হয় না, এ কারণে এই গাছগুলি হয় না। তাহলে মূল ঘটনা যেটি হয় সেটি হলো, সাধারণত বট গাছ এবং পাকুড় গাছের ফলগুলি যখন পাকে দেখবেন লাল হয় এবং এটি কাক এবং শালিকের খুব পছন্দনীয় খাবার, কারণ এখানে অনেক বেশি নিউট্রিশিয়াস তাদের জন্য। এবং এই বীজটি যখন পাখি খেয়ে থাকে তাদের ডাইজেস্টিভ সিস্টেমে এই বীজের আবরণটি নরম হয়ে যায় এবং পেটের ভিতরে এক ধরনের স্ক্র্যাপিং বা ঘর্ষণ হয়। এই ঘর্ষণের কারণেই এই শক্ত আবরণটি বিলুপ্ত হয়ে যায় এবং পরবর্তীতে যেখানে তারা মল ত্যাগ করে এই বীজটি সেখানেই পড়ে। দেখবেন যে পুরাতন দেওয়ালের গায়ে এই বট গাছ হয়ে বসে আছে, পুরাতন বিল্ডিংয়ের উপরে এই গাছগুলি হয়ে থাকে, কারণ সে যেখানে মলত্যাগ করে এই বীজটি সহ, আর সেখানে যদি সামান্য মাটি বালি অথবা পানি একসাথে পেয়ে যায় সেখানেই তাদের জার্মিনেশন হয়ে যায় এবং দ্রুত শিকড়টি গজায় মাটির সন্ধানে। এবং এই যে শিকড়টি হয় এই শিকড়টিও এরিয়াল রুট, যা বাতাসের মাধ্যমে সে নাইট্রোজেনটি গ্রহণ করতে পারে, সেখানে সে তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে পারে। কাক শুধু পুরাতন দেওয়াল বা বিল্ডিংয়ে নয়, আবার দেখা যায় যে অনেক সময় গাছের উপরও মলত্যাগ করে এবং যে জায়গায় করে সেখানে কিন্তু দেখবেন যে বট গাছ বা পাকুড় গাছ হয়ে থাকে এবং আস্তে আস্তে এই শিকড়টি যে গাছের উপর থাকে আস্তে আস্তে ওই গাছটিকে অনেক সময় মেরে ফেলে এবং পুরো গাছটিকেই কিন্তু তারা আবৃত করে ধরে থাকে, যা আসলেই অনেকটা ভয়াবহ। অন্য গাছকে মেরে তারা তাদের অস্তিত্বকে ধরে রাখে। যদিও এটি দেওয়ালের জন্য ক্ষতিকর, এটি দেখার সাথে সাথে অপসারণ করে মাটিতে এটি আপনি রোপণ করে দিন। এই বর্ষায় চাইলে আপনিও আপনার বাড়িতে বা আপনার রাস্তার দুই পাশে ফল জাতীয় গাছ আপনিও রোপণ করতে পারেন।